আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আমরা এই পূর্বের ভিডিওতে ১ নং তাজবিদের কায়দা পড়ছিলাম। তো এখন আমরা ২ নং তাজবিদ শুরু করব ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ইস্তিলাহ, ইস্তিলাহ কাকে বলা হয়? অর্থ মোটা করা। ইস্তিলাহ শব্দের অর্থ কি? মোটা করা। কোরআন মাজিদ, দেখেন কোরআন মাজিদ পড়ার সময়, কোরআন মাজিদ পড়ার সময় মোট 10টি অক্ষর উচ্চারণে মোটা হয়। এর মধ্যে সব সময়ের জন্য 7টি অক্ষরকে মোটা করে জবরে বাংলায় আ ছাড়া, আকার ছাড়া পড়তে হয়। অর্থাৎ জবরে আকার ছাড়া, বাংলার যেরকম কফ জবর ক আছে না, এটা হবে না। তো 7টি হরফ কি কি দেখেন, সদ, দোয়াত, ত, জ, আর হলো কফ, গইন, খ, জিম। দেখেন এখানে দেওয়া আছে জিম, মোটা জিম হবে, এখানে জিম না খ আছে, আচ্ছা খ, খ হলো মোটা হরফ, ঠিক আছে। কফ, গইন, খ, সোয়াদ, দোয়াত, ত, জ, এই 7টি হরফ পড়ার সময় আকার বসবে না। বাংলার যে আকার সেই আকার বসবে না, আকার ছাড়া উচ্চারণ হবে। তো দেখা যাক, আমরা শুরু করব। দেখেন এই পাশ দিয়ে এই 7টি হরফ একত্রিত লেখা হয়েছে। কফ, গইন, খ, সোয়াদ, দোয়াত, ত, জ। ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ, কফ আলিফ জবর ক, কা হওয়ার কথা ছিল কিন্তু ক হয়ে গেছে। লাম জবর লা, ওয়া ইদ কলা, সোয়াদ জবর স, মিম জবর মা, সমা, মোটা মানে মুখ ভরে উচ্চারণ করতে হবে। সমা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন, সমাদুন। খ, খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন, খয়রুন। গয়নিয়া জবর গয়, র পেশ রু, গয়রু, গয়রু। এইভাবে আমরা ২ নং তাজবিদ পড়ব।